ক্ষুদিরাম স্পর্ধা ছিল, ক্ষুদিরাম আগুন ছিল, ক্ষুদিরাম সাহস ছিল, ক্ষুদিরাম সারা দেশের নাম ছিল। এখন আর কোনো মা তার সন্তানের নাম ক্ষুদিরাম রাখে না, দেশের পতাকা মাড়িয়ে গেলেও রাখে না, দেশ পুড়িয়ে দিলেও রাখে না। হামাগুড়ি দিয়ে স্বার্থের গর্তে ঢুকে চুপ করে বসে আখের গোছায়, আর মাঝে মধ্যে বাইরে বেরিয়ে এসে এ দেশের আর কিছু হলো না বলে বক্তব্য রেখে গোপনে তৈলাক্ত মাথায় তেল লেপন করে আসে মানুষ। মানুষ যাদের নাক, চোখ, মুখ, কথা, ভয়, খিদে, লোভ সব আছে, কেমন করে যেন মেরুদণ্ডটাই হারিয়ে গেছে। ক্ষুদিরাম ফাঁসির মঞ্চে হেসেছিল, ক্ষুদিরাম ফাঁসির পরেও গান ছিল।
একবার বিদায় দে মা, ঘুরে আসি, একবার বিদায় দে মা, ঘুরে আসি।
আমি খুঁজে চলেছি, আমি প্রবলভাবে খুঁজে চলেছি। কণ্ঠে নীল দাগ, টগবগে হাসি, ফাঁসির মঞ্চে উদাত্ত স্বর, একবার বিদায় দে মা, ঘুরে আসি। না, আমি ক্ষুদিরামকে খুঁজছি না, খুঁজছি তার মাকে। আমি এক কঠিন প্রাণ মাকে খুঁজছি, যে তার সন্তানের জন্মের পরে তার কানে মন্ত্র দেবে, বন্দে মাতরম। সাঁতার শেখাবে, ব্যায়াম শেখাবে, স্বপ্ন ভাগ করতে শেখাবে, আঙুল তুলে দেখিয়ে দেবে, ওই দেখো পথ, একা যাও, ছুঁয়ে এসো আকাশ। ফাঁসির মঞ্চে উঠলে সে মা ছুটে আসবে, পরনে শান্ত কান্নার রং, চিবুক দিয়ে গড়িয়ে আসা গর্ব। তোকে বিদ্যালয়ে প্রথম হতে বলিনি বাবা, দিয়েছিলাম প্রয়োজনে মৃত্যুতে প্রথম হওয়ার শিক্ষা।
আমার আঁচল পাতা রইল, তুই ফিরলেই আমি আবার তোকে শিখিয়ে যাব। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। আমি খুঁজে চলেছি, আমি প্রবলভাবে খুঁজে চলেছি সেই মাকে, সন্তানের জন্মের পরে যে উদ্গ্রীব হয়ে ফাঁসির দাগ খুঁজবে, নাম রাখবে ক্ষুদিরাম। তাকে পেলে কি করব? আমার বাগানের শেষ গাছটা মৃত্যুর আগে একটা ফুল দিয়েছিল। তার ইচ্ছে ছিল ভারত মাতার পায়ে রাখি তাকে, আর একটা ক্ষুদিরামের মা পেলে আমি তার পায়ে রাখতাম সেই ফুল। আসলে কি হয়, ক্ষুদিরাম জন্মাতে চায়, তার মা জন্মায় না, তার মা আর জন্মায় না, তার মা আর জন্মায় না। এক এক
একবার বিদায় দে মা, ঘুরে আসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি।